বিগত ইতিহাসে আমেরিকা এত ভয়ঙ্কর দাবানলের কবলে কখনো পড়েনি। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, বিগত ইতিহাসে আমেরিকা এত ভয়ঙ্কর দাবানলের কবলে কখনো পড়েনি। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আইনাল হক মোল্লা আর আপনারা দেখছেন Ahnbg TV। হ্যাঁ, যে কথা বলছিলাম, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বছরের শুরু, একেবারে শুরুতেই 2025 নববর্ষ, এই নববর্ষের এক সপ্তাহ পার হতে না হতেই আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস, যেখানে একটা ঘরের পিছনে একটা গভীর জঙ্গল, সেই জঙ্গলে একটা ছোট্ট আগুনের উৎপত্তি হয়। সেখান থেকে আগুন ছড়াতে ছড়াতে লস অ্যাঞ্জেলেস শহরটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত। বিশেষ করে যেখানে আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস, যেখানে বিখ্যাত বিখ্যাত হলিউড তারকা, ভিভিআইপি যে সমস্ত মানুষের বাস, সেই লস অ্যাঞ্জেলেস এত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যে কয়েক হাজার এরিয়া লস অ্যাঞ্জেলেসের একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনেকে মনে করছেন বিগত দশক ধরে আমেরিকা আফগানিস্তান, ইরাক, ইয়েমেন, বিশেষ করে ইসরায়েল আমেরিকার মদতে যে ফিলিস্তিনের সমস্ত এলাকাকে যে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেই দৃশ্য এখন এই লস অ্যাঞ্জেলেসে দেখা যাচ্ছে। ইরানের প্রেসিডেন্ট তিনি এই কথা বলেছেন। তিনি এও বলেছেন যে সাধারণ মানুষ যারা বিপর্যস্ত, যারা ক্ষতিগ্রস্ত, তাদের সমবেদনায় আমরাও ব্যথিত, কারুর দুঃখে আমরা খুশি হই না। প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্টকে শুধু ওই আগুনের মোকাবেলা করতে হচ্ছে তা নয়, যে সমস্ত এলাকায় আগুন ছড়াচ্ছে সেই সমস্ত রেহাইশি এলাকা থেকে বা বসবাসযোগ্য ঘর ছেড়ে যে সমস্ত মানুষরা প্রস্থান করছেন বা চলে যাচ্ছেন, সেই সুযোগ নিয়ে কিছু চোর, ডাকাত, লুটেরা তারা কি করছে, সেই সমস্ত জায়গা থেকে মালপত্র বার করে, ঘরের সামান জিনিসপত্র বার করে নিয়ে তারা লুট করে নিয়ে পালিয়ে যাচ্ছে। তো একদিকে যেমন আগুনের সঙ্গে লড়তে হচ্ছে দমকল কর্মীদের, অন্যদিকে প্রশাসনকে চোর, ডাকাত, লুটেরাদের সঙ্গে লড়তে হচ্ছে। এক কথায় বলা যেতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাপের মধ্যে পড়েছে। তো প্রিয় দর্শক, এই যে সাধারণ মানুষ, যেমন ফিলিস্তিনের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারা তাদের কচি কচি বাচ্চারা, তাদের যে আর্তনাদ, বাপ মাকে ছেড়ে চলে গেছে, কেউ মারা গেছে, বাপ মা যেমন নিজের কোলের শিশুকে
নিজ হস্তে দাফন করেছে,
কিন্তু এখানে তেমনটা হয়নি। এখানে মানুষের হতাহতর সংখ্যা খুব কম, তারা আগুন লাগার আগে সেই স্থান ছেড়ে তারা পালিয়ে যাচ্ছে। কিন্তু ফিলিস্তিনে যে ঘটনা ঘটেছে, যে সমস্ত মানুষ, বাচ্চারা, প্রায় 40,000-এর মতো মানুষ ইতিমধ্যে সেখানে হত্যা হয়ে গেছে। তো অনেকে মনে করছেন যে আল্লাহ তিন ব্যক্তির দোয়া ফেরত দেন না, সেই তিন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে মজলুম। ইরাকে, আফগানিস্তানে, ইয়ামানে, ফিলিস্তিনে মার্কিন মদদে যে জুলুম হয়েছে, সেই অত্যাচারী যাদের উপরে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারিত যারা অত্যাচার সয়েছে তাদের হয়তো বদদুয়ার কারণে আজকে আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের আজ এই দুরবস্থা দেখতে হচ্ছে। তবে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু কারোর দুঃখে আনন্দিত নই, আমরাও সমব্যথিত। তবে অনেকে এই কথাই মনে করছেন যে আমেরিকা গত দশক ধরে, কয়েক দশক ধরে যেভাবে বিশেষ করে মুসলিম দেশগুলোর উপরে যেভাবে অত্যাচার করেছে, শোষণ করেছে, নিপীড়ন করেছে, নির্যাতন চালিয়েছে, তার ফল হয়তো আজকে দেখতে পাচ্ছে। কারণ আমরা দেখেছি কোনো জুলুম বা অত্যাচারীর পরিস্থিতি বা পরিণাম কিন্তু ভালো হয় না। যেমন হিটলার, মুসোলিনি, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কামান। আমরা বিগত ইতিহাস থেকে জানতে পারি যে যারা অত্যাচারী, যারা জুলুম করে মজলুমের উপরে, সেই মজলুমের দোয়া কিন্তু আল্লাহ বিফলে দেন না। তাই শেষ কথাই বলি যে আমরাও সমব্যথিত, তবে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।